দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরল সরি বোচাগঞ্জ থানার প্রীতিবাজার এলাকায়। আর আমরা রয়েছি ভাই ভাই এগ্রো ফার্মে। দেখছেন এখানে বেশ কিছু গাভী গরু রয়েছে, কালেকশন, রমজানের কালেকশন, আমরা সেগুলো নিয়ে কথা বলবো। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
মানে আজকে তো খামার ভিজিট নাকি?
আমার ভিজিট, আমারটা ভিজিট দিয়ে এখন প্যাকেজ দিচ্ছি, প্যাকেজ দেওয়ার তো সময় নেই।
হ্যাঁ, আচ্ছা
এখন আমার এই গ্রামের কিছু মানে আমাদের এলাকা ভিত্তিক কিছু কাস্টমার আছে, বুঝছেন, ওনাদের চাহিদা বেশি, ওনাদেরকে দিতে দিতে প্যাকেজে দিতে পারি না, তার জন্য এমনি একটু ভিজিট করে দিই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ভিজিট,
তাহলে তো দর্শক ভাইরা বলবে যে আপনার মনে হয় ব্যবসা বন্ধ করে দিচ্ছে।
ব্যবসা বন্ধ করে দিচ্ছে। গরু গরু আছে কি নাই?
হ্যাঁ, ওই ওই জন্যই আর কি দিলাম, একটু ভিজিট করে দেন, দেখি কাল পরশু একটা প্যাকেজ দিব।
আচ্ছা আচ্ছা, তো এই যে আমরা যে গরুটা দেখছি, ওই যে পিছনে বাছুর দুধ খাচ্ছে, এটা কি দোয়ানো হয়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা দোয়ানো হয়ে গেছে।
দোয়ানো হয়ে গেছে।
এটা একটু সমস্যা আর কি, এটা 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 বিক্রি আপাতত হবে না, এটা বাছুরের সমস্যা।
কেন কেন কি সমস্যা? বাছুরের সমস্যা?
বাছুরের মানে এটা জ্বর একশো ছয় জ্বর হয়েছিল, বুঝছেন, একশো ছয় জ্বর, মাটিতে গরম পড়েছিল আট দিন, নয় নয় দিন পড়েছিল, একশো ছয় জ্বর, এখন পাতলা পায় না।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা
তাই আল্লাহ যাক বাঁচাইছে, এটা আল্লাহ লাখো শুকরিয়া।
আচ্ছা,
নয় দিন পরে এটা দাঁড়া হয়েছে আর কি, নয় দিন পরে দাঁড়া হয়েছে।
নয় দিন পরে দাঁড়ানো হয়েছে।
এখন ওই যে দেখেন পশমগুলো সব উঠে গেছে, এখন দুধ টুধ সবকিছু আল্লাহ দিলে ওকে খায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখন আল্লাহ গিয়ে তো খাওয়া শুরু করছে, আল্লাহ দিলে সুস্থ হবে আর কি।
সুস্থ হবে।
হ্যাঁ,
আচ্ছা, পরে যেটা আমরা দেখছি,
এটা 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 বিক্রি দিছি এক ভাই কাছে।
হ্যাঁ,
এটা ভাই কোন জায়গায় বললো উনি? হ্যাঁ হ্যাঁ, এই যে একটু আগে খালি টাকা দিল আমার।
বিক্রি দিয়ে দিছেন,
এই
বিক্রিও দিয়ে হয়ে গেছে, মানে কি যে কুড়িগ্রাম।
হ্যাঁ, কুড়িগ্রাম, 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 হ হ হ, এটা কুড়িগ্রামের এক ভাই নিল।
আচ্ছা, হ্যাঁ, দুধ কতটুকু এটা?
এটা দুধ আছে পনেরো কেজি।
পনেরো কেজি দুইবারে।
হ্যাঁ হ্যাঁ, দুইবারে।
আচ্ছা, বাচ্চাটা বকনা বাছুর, নাভি পড়ে না এখনো।
বাচ্চাটা আছে বকনা বাছুর, লাভই পড়ে নাই এখনো। হ্যাঁ,
এটা কি নতুন কালেকশন ছিল না আমরা দেখ নতুন কালেকশন?
নতুন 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 কালেকশন।
আচ্ছা, বয়স কয় দাঁত?
বয়স এটা ছয় দাঁতে খিল ভাঙছে।
ছয় দাঁতে খিল ভাঙছে।
হুম।
আচ্ছা, এই গেল দুইটা দেখলাম, তারপরে
আর এই যে এটা একটা আছে,
হ্যাঁ এটা একটা আছে।
এই যে এখানে একটা আছে, সাথে এই যে বাচ্চাটা,
হ্যাঁ, কোন বাচ্চা? ওই যে, হ্যাঁ
হ্যাঁ ওই বাচ্চাটা,
হ্যাঁ, এটা দুধ
এটা দুধ উনি বলে দিছে আমার চোদ্দ কেজি তেরো কেজি, বুঝছেন।
দোয়াইছেন নাকি?
আমি কালকে নিয়ে যাচ্ছি, খালি কালকে নিয়ে যাচ্ছি।
হ্যাঁ, কালকে নিয়ে আসছে।
হ্যাঁ, আজকে শিখবো, কালকে শিখবো, তারপর পরশু দিন হয়তো প্যাকেজ দিব।
আচ্ছা, একটু ভালোভাবে দেখি তারপর।
হ্যাঁ দেখেন,
দুধ
এটা এটা দাঁতে চার দাঁত, চার দাঁত।
দাঁতে হচ্ছে চার দাঁত, সঙ্গে বাছুরটা হচ্ছে বকনা।
বাছুরটা নাম্বারে
বকনা না ষাঁড়?
আর বাছুর, সার বাছুর।
ষাঁড় বাছুর।
এই যে বাছুরটা দেখেন,
আচ্ছা,
সেই বাছুর।
সেই বাছুর। তারপরে গেল এটা
তারপরে এখানে একটা আছে, এটা ছয় দাঁত, ছয় দাঁত।
কয় দাঁত?
এটা
ছয় দাঁত।
এটা একজন করে করবে এই দুইটা, কালকে এইগুলা ঢুকছে এই দুইটা,
হুম, বয়স ছয় দাঁত।
এইটা ছয় দাঁত।
দুধ কতটুকু?
এখানেও আছে তেরো চোদ্দ দূর আছে।
তেরো চোদ্দ দুধ আছে।
মানে এগুলা আমি এখনো ক্লিয়ার দিতে পারতেছি না, আমি আগে আগে দুয়াই আজকে, এই জন্য তো প্যাকেজ দিলাম না, বুঝলেন না?
আচ্ছা, এই জন্য এই জন্য প্যাকেজ দিলেন না, মানে দেখায় দিলেন।
না আমি হ্যাঁ না ক্লিয়ার হই তারপরে না আমি বলতে পারবো যে এতটুকু দুধ আছে কি এতটুকু দুধ আছে না।
হ্যাঁ হ্যাঁ। বাছুর কি বাছুর?
এটা বাসু বক না।
বকনা।
হুম, এই যে ভাইগুলো আছে, এই কি ভাই কি
এটার বাছুর হচ্ছে বকনা। কোথা থেকে ভাই একটু এদিকে আসেন, সামনে আসেন ভাই, সামনে আসেন, একটু কথা বলি।
বরিশাল পটুয়া
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কোথা থেকে আসছিলেন?
বরিশাল বরগুনা থেকে।
বরগুনা বরিশাল।
বরগুনা।
জি।
আচ্ছা, আমি গেছি অবশ্য বরগুনায়।
ও আচ্ছা।
যাই হোক, মানে কি মানে গরু কিনতেই তো আসছেন, তা কি দেখলেন আসলে আতাউর ভাইয়ের খামারে কি ধরনের গরু আছে?
জি অবশ্যই। আলহামদুলিল্লাহ, চাইলে সব রকম গরুই পাওয়া যাবে এখানে, যার যেটা ইচ্ছা অনুযায়ী, ইচ্ছা অনুযায়ী দেওয়া যাবে।
হ্যাঁ, যার যেটা ইচ্ছা। আপনারা আসছেন কবে?
উম দুদিন হয়েছে।
দুই দিন হয়েছে।
জি।
গরু দেখছেন?
হুম, গরু দেখছি।
দেখছেন?
ভাই দেখতেছে, ভাই গেলে বললাম না কতগুলো ওনার সামনে বিক্রি করলাম, প্রতিনিয়ত বিক্রি হইতে আছে।
আচ্ছা, তো ওনারা এখনো পছন্দ করতে পারে নাই?
ওনারা দাবি দিছে আমার যে আপনি আমার পছন্দ করে দেন, আমার পছন্দ করে দিতে হবে। এখন আমি কোনটা দিব ওইটা চিন্তা করতেছি। মানে ওনার বাজেট আর কি, যা বাজেট আছে ওই বাজেটে হয়তো দুইটা গাভি হয় না, আবার একটা নিলে টাকা বাঁচে যাচ্ছে, একটা নিলে টাকা একটা নিলে টাকা বাঁচে যাচ্ছে, আর দুইটা নিলে দুইটা বের হয় না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, মানে একটা নিলে, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আর ওনার ওই যে ভাবি বের বলতেছে যে আপনি দুইটা নিয়ে দেন, এই জন্য আছি একটু বুঝে আছি আর কি।
হ্যাঁ, আচ্ছা।
এই হ্যাঁ
দেখেন দেখেন আপনার, তবে একটা জিনিস কি ভাই, যেটাই নেন না কেন আপনি অবশ্যই দেখবেন, দেখে শুনে বুঝে কিনবেন, ঠিক আছে?
তা তো অবশ্যই।
দুধ দেখে কেনাটা সব থেকে বেশি উত্তম।
হ্যাঁ
যেহেতু আসছেন, আরো দুই দিন থাকবেন, থাকে তারপরে দেখে শুনে কিনে নিয়ে যাবেন,
জি। জি।
ওরা বলছে আপনি এক সপ্তাহ থাকেন সমস্যা
ঠিক আছে, ধন্যবাদ।
হ্যাঁ, বুঝছেন?
নাই।
তারপরে কি আছে ভাই?
এই যে তারপরে একটা আছে, এটা এটা চাঁদা দেখিয়ে লিছে।
হ্যাঁ, এটা হচ্ছে চার দাঁতে খিল,
হুম হুম, এটার সাথে ষাঁড় বাচ্চা।
এটার সাথে হচ্ছে ষাঁড় বাচ্চা।
হুম হুম,
এটার দুধ কেমন?
এটা দুধ এখনো মনে হয় পরিপূর্ণ নামে নেই, বাচ্চার বয়স আজকে পাঁচ দিন।
পরিপূর্ণ নামে নাই, বা
হ্যাঁ, এটা দুধ হবে, এটা পনেরো প্লাস করবে, এটা দুধ পনেরো প্লাস করবে।
পনেরো প্লাস। আচ্ছা,
আবার তো মনে করেন বারো বারো কেজি,
হ্যাঁ, বারো কেজি হবে।
বারো কেজি আবার ভাজা রস আছে না দেখেন, গরু জাত দেখেন, জাতটা কিন্তু সুন্দর, একবার জাতের মাস্টার গরু,
যাতে মাস্টার।
জাতের মাস্টার ডানু গরু, ডানু গরু। এই যে রস আছে দেখছেন, ভাষার রস আছে।
হ্যাঁ আচ্ছা গেল।
আর ওই সেই দিন যে প্যাকেজ দিলাম, এটা এটা বায়না হয়েছিল এক ভাইয়ের কাছে এক লাখ পঞ্চাশ হাজার পঞ্চাশ।
হ্যাঁ এক লক্ষ। হ্যাঁ
তো বায়না দিয়ে তো এখন তো ওনার খোঁজ খবর নাই। যদি ওই ভাইকে আমি বলতেছি, যদি আপনার ভাই কিছু বলার থাকে আপনি বলে দেন, নাহলে তো আমি বিক্রি করে দিব।
হ্যাঁ
আপনি ফোনও ধরেন না, এবং আমার কি করার, আমি জানাই দিলাম এই সমস্যাটা আমার যায় না।
হ্যাঁ মানে এই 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 সমস্যাটা।
ওই পাঁচ হাজার টাকা বায়না দেয়, তিন চার দিন আট দিন কোনো খবর নেই।
হ্যাঁ
আট দিন গরু যখন বিক্রি করে দিই অন্য জায়গায়, তখন উনি ফোন নেয়,
হ্যাঁ তখন খবর না কেন বিক্রি করলেন নাকি?
হ্যাঁ কেন বিক্রি করলেন, এই এটা করা ঠিক না তো।
তবে এটা এটা তো করা উচিত না, এটা ঠিক করা ঠিক উচিত।
না, তারপরেও আমি বাঁধিয়ে রাখছি। আজকে মনে হয় চার পাঁচ দিন হয়ে গেল মনে হয় আছে, দেখি যদি খবর না নেয়।
আচ্ছা
আমার কাছে তো গরু বিক্রি করার কোনো সময় নেই, ওয়ান টাইম বিক্রি করি
সমান। তাহলে এই কটাই আছে না আরো আছে?
না। বাসা সেটা আছে দুইটা,
চলেন দেখি।
চোদ্দ থেকে পনেরো দিন টাইম আছে।
এ দুটো হচ্ছে প্রেগনেন্ট, বাচ্চা হওয়ার কয়দিন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা পনেরো দিনের সময় আছে।
পনেরো দিন।
এই যে দেখেন, এটা ছয় দাঁত, এটা ছয় দাঁত,
বয়স কয় দাঁত? ছয় দাঁত। তারপরটা?
এটা এটা ছয় দাঁত।
আচ্ছা এটা বকনা, এটা ছয় মাসের প্রেগনেন্ট।
আর এটা দাঁত হয় নাই, বকনা, এটা ছয় মাসে প্রেগনেন্ট আছে। হ্যাঁ ছয় মাস প্রেগনেন্ট।
আচ্ছা এখানে আছে আর দুইটা।
হ্যাঁ
আর এই পাশে দেখছি একটা জার্সি, এটার বাচ্চা কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা বাচ্চা, এই যে সার বাচ্চা।
এটা
হুম, এই চার পাঁচ দিন বয়স।
চার পাঁচ দিন বয়স।
হ্যাঁ,
এটা দুধ কতটুকু হবে?
এটার দুধ পাবে আট কেজি বর্তমানে আর কি।
আট কেজি।
দেখেন, হ্যাঁ ময়লা যাচ্ছে, এটা দেখেন ময়লা রস।
আচ্ছা আচ্ছা
আর এটা যদি কোনো দর্শক ভাই নেয়, সব করে পালার জন্য দিয়ে দেবো।
হ্যাঁ
এটা চার দাঁত দিচ্ছে, হ্যাঁ দুই বেলা দুধ আছে আট কেজি।
ওইটা চার দাঁত। হ্যাঁ বাচ্চাটা বক।
বাচ্চাটা বকনা, গরুটা গায়ে একটু শুকনা আছে।
হ্যাঁ তাহলে এই হচ্ছে আপনার কালেকশন নাকি বর্তমান?
যদি কোনো কালেকশন বর্তমান, হ্যাঁ
তাহলে মোবাইল নাম্বারটা বলে দেন।
zero one seven double three one eight nine three six three ইনশাল্লাহ।
হ্যাঁ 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 ঠিক আছে, ধন্যবাদ। ইনশাল্লাহ।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তো দর্শক আমরা দেখলাম আজকে যে গরুগুলো ছিল আতার ভাইয়ের কাছে, আমরা সেই গরুগুলো তো আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।